নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজকীয় স্বাদের দুধের পায়েসের রেসিপি। এটা আমরা বাসায় কিন্তু খুবই অল্প সময়ে তৈরি করে নিতে পারবো। আজ আমি এটা গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়ে তৈরি করে দেখাবো আপনাদেরকে। দুধের সরে সরে ভরা এই পায়েসটা খেতে যে কত মজা, আমরা কিন্তু কম বেশি সবাই জানি পায়েসটা খেতে কত মজা। তো চলুন দেখে নিই ঝটপট করে এর প্রস্তুত প্রণালী। তো প্রথমে এখানে আমি 2 লিটারের মতো দুধ নিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে একটু ভালো করে জাল করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন বা গরুর দুধও নিতে পারেন। দুধটা আমি আগে থেকে একটু ভালো মতো জাল করে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো চলুন এই পর্যায়ে চালটা দেখে নেওয়া যাক। এখানে আমি আতপ চাল নিয়েছি। আমি এখানে 2 কেজি দুধের জন্য 2 মুঠ চাল নিয়েছি। 2 কেজি দুধে কিন্তু 2 মুঠ চালই পারফেক্ট। আপনারা এখানে কম বেশি করেও নিতে পারেন। আর এখানে আমি আতপ চাল নিয়েছি, আপনারা গোবিন্দভোগ চালও নিতে পারেন বা যে কোনো চালও নিতে পারেন। তবে পায়েসের জন্য গোবিন্দভোগ চালটা নেওয়ার চেষ্টা করবেন। গোবিন্দভোগ চালটা দিয়ে পায়েস রান্না করলে অনেক টেস্টি বা মজাও হয়। দুধটা একটু ফুটে উঠলে এখানে আমি দুটো তেজপাতা আর কিছু এলাচ দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে এলাচটা গুঁড়ো করেও দিতে পারেন। এলাচটা গুঁড়ো করে দিলে এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। আমি এমনিতেই দিয়ে দিলাম। এ পর্যায়ে আগে থেকে যে আমি চালটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিয়েছি, আর অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে করে মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু লবণটা দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি আরও 10 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। চালটা কিন্তু এখানে হাফ সেদ্ধ হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন দুধটাও অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু আমি হাই করেই দেব, দিয়ে ভালো মতো কিন্তু আমি চালটা ফুটিয়ে নেব। আর দুধটা দেখেই বুঝতে পারছেন একেবারে সরে সরে একাকার হয়ে গেছে। আমি কিন্তু এখানে এক ফোঁটা জল ব্যবহার করিনি, সম্পূর্ণ দুধ দিয়েই কিন্তু পায়েসটা করব। তাহলে এর টেস্টটা কিন্তু অনেক গুণেই বেড়ে যাবে। এ পর্যায়ে এখানে আমি হাফ বাটি গুঁড়ো দুধ নিয়েছি। দুধে অল্প একটু গরম দুধ তুলে নিয়ে ভালোভাবে মিশিয়ে আমি এতে ঢেলে দিলাম। আপনারা কিন্তু গরম জল বা একটু গরম দুধ নিয়ে ভালোভাবে দুধটা মিশিয়ে নেবেন, না হলে কিন্তু গুঁড়ো দুধটা একেবারে দলা বেঁধে যাবে, পরে কিন্তু এটা ঠিক হবে না। তো দেখেন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে, চালটাও কিন্তু একেবারেই অনেকটাই ফুটে গেছে। এ পর্যায়ে আমি কিছু কিশমিশ উপর থেকে দিয়ে দিলাম। তো দেখেন দুধটা কতটা ঘন হয়ে গেছে, একদম উপরে সর বেঁধে পড়ছে। এ পর্যায়ে আপনারা কিন্তু এখানে বাদামও দিতে পারেন কুচি কুচি করে। তবে বাদাম দিতে চাইলে আগে থেকে ঘি অথবা একটু সাদা তেলে ভেজে নিয়ে এর ভিতরে ঢেলে দিতে পারেন, খেতে আরও বেশি টেস্টি হয়। তো আমি কিন্তু আর এটা দিলাম না। আমি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু হাই করেই দেব।
আর অনবরত কিন্তু পায়েসটা নাড়াচাড়া করে নেব, না হলে তলায় লেগে গেলে পোড়া পোড়া গন্ধ হবে, খেতে একটুও ভালো লাগবে না। তো দেখেন চালটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। পায়েসের চালটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি 1 কাপের মতো চিনি দিয়ে দেব। আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, আপনারা কতটুকু চিনি খেতে পছন্দ করেন। পায়েসের চালটা যতক্ষণ পর্যন্ত সেদ্ধ না হবে ততক্ষণ কিন্তু এতে চিনি দেওয়া যাবে না, তাহলে চালটা কিন্তু আগে থেকে চিনি দিলে সিদ্ধই হবে না। তো যখন দেখবেন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দুধটাও ঘন হয়ে যাবে, সে পর্যায়ে কিন্তু যতটুকু চিনি পছন্দ করেন ঠিক ততটুকুই চিনি দিয়ে দিবেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন পায়েসে চিনি দেওয়ার পরে পায়েসটা কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে। আমি আবারও ভালো করে জাল করে ঘন করে নেব। চারিপাশ থেকে কিন্তু আমার অনবরত নাড়াচাড়া করতে হবে। এখানে আমি আরও 10 মিনিটের মতো ভালো মতো জাল করে নিয়েছি। দেখে বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়ে গেছে। পায়েস থেকে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সমস্ত ঘরে যেন আলো ছড়িয়ে পড়ার মতো। পায়েসের ঘনত্বটা দেখলে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। অনেকে আছেন পায়েস কিন্তু ঠিকঠাকভাবে রান্না করতে পারেন না, তাদেরকে বলছি আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখবেন আপনাদেরও পায়েসটা অনেক সুন্দরই হয়েছে, একেবারে রাজকীয় স্বাদের মতো। তো দেখেন পায়েসটা কিন্তু আমার পুরোপুরি কমপ্লিট। এ পর্যায়ে এটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাবো। আপনারা কিন্তু এর উপর দিয়ে অল্প একটু বাদামও ছড়িয়ে দিতে পারেন ডেকোরেশনের জন্য। আমি কিন্তু এখানে আলাদা করে কোনো বাদাম বা কিশমিশ অ্যাড করলাম না, আপনারা করতেই পারেন। এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের কাছে পায়েসের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। এতটা মজা হয়ে থাকে এই রেসিপিটা, একবার গালে দিলে কিন্তু এটা একেবারে মিলিয়ে যায়। এটা অনেক মজাদার এবং লোভনীয় হয়ে থাকে এই পায়েসটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। তো ধন্যবাদ সকলকে।